একটি দ্রব্য নয়শো পঁয়ত্রিশ টাকায় বিক্রয় করলে যত লাভ হয়, সাতশো পঁয়ষট্টি টাকায় বিক্রয় করলে তত ক্ষতি হয়। এটা হচ্ছে একটা পার্ট। দ্রব্যটি কত টাকা বিক্রয় করলে বিশ পার্সেন্ট লাভ হবে, তাহলে এটা হচ্ছে দ্বিতীয় পার্ট। অর্থাৎ আমাদেরকে এখানে নির্ণয় করতে হবে বিক্রয় মূল্য। কি মূল্য? বিক্রয় মূল্য। প্রথম ক্ষেত্রে আমরা এতটুকু পর্যন্ত আমরা নির্ণয় করি। তাহলে প্রথম ক্ষেত্রে আমাদের দেওয়া আছে দুইটাই বিক্রয় মূল্য, আমরা ধরে নিলাম, ধরি ক্রয় মূল্য এক্স টাকা। তাহলে প্রথম ক্ষেত্রে যত লাভ হয়, লাভ কত? লাভ is equal to আমরা জানি বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। প্রথম ক্ষেত্রে নয়শো পঁয়ত্রিশ টাকায় বিক্রয় করায় যত লাভ হয়, তাহলে বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য এত টাকা। দ্বিতীয় ক্ষেত্রে ক্ষতি সমান তত ক্ষতি হয়, তাহলে ক্ষতি সমান আমরা জানি ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য সাতশো পঁয়ষট্টি টাকা। প্রথম ক্ষেত্রে যত লাভ, দ্বিতীয় ক্ষেত্রে তত ক্ষতি হয়। তাহলে আমরা এখান থেকে ক্রয় মূল্যটা আমরা বের করতে পারি। অতএব আমরা লিখি লাভ is equal to ক্ষতি, লাভ কত? নয়শো পঁয়ত্রিশ বিয়োগ এক্স, এক্স মাইনাস ছশো পঁয়ষট্টি। এটা এই পাশে যদি চলে আসে বা এটা এই পাশে নিয়ে আসলে আমরা কী পাবো? Two x is equal to, এটা এই পাশে নিয়ে আসলাম, এটা এই পাশে নিয়ে আসলে প্লাস হয়ে যাবে। এখানে পঁয়ষট্টি, এখানে পঁয়ত্রিশ, তার মানে একশো, নয়শো, সাতশো, ষোলোশো, তাহলে সতেরোশো total. X is equal to কত? এক্স is equal to সতেরোশোর অর্ধেক, সতেরো অর্ধেক হচ্ছে আট দশমিক পাঁচ, তার মানে দুইটা শূন্য আছে আটশত পঞ্চাশ, পঞ্চাশ টাকা। তাহলে এটা হচ্ছে কি ক্রয় মূল্য। এটা কি মূল্য? ক্রয় মূল্য। এখন আমাদেরকে নির্ণয় করতে হবে কি? নির্ণয় করতে হবে আমাদেরকে বিক্রয় মূল্য। এক্ষেত্রে একটা কন্ডিশন দেওয়া আছে, দ্রব্যটি কত টাকায় বিক্রয় করলে বিশ পার্সেন্ট লাভ হবে, বিশ পার্সেন্ট লাভ হবে। তাহলে বিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য বিক্রয় মূল্য ক্রয় মূল্য যোগ লাভ, একশো যোগ বিশ, তাহলে একশত বিশ টাকা, একশত বিশ টাকা। তাহলে এখানে আমাদের ক্রয় মূল্যটা কত? একশো টাকা। ক্রয় মূল্যটা কত? একশো টাকা। তাহলে এখানেও এটাও কি ক্রয় মূল্য, এটাও ক্রয় মূল্য। তাহলে এখন আমরা লিখতে পারি ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য একশত বিশ টাকা। ক্রয় মূল্য এক টাকা হলে বিক্রয় মূল্য একশো বিশ ডিভাইড বাই হান্ড্রেড। ক্রয় মূল্য এখানে আমরা কত পেয়েছি? আটশো পঞ্চাশ। তাহলে ক্রয় মূল্য আটশো পঞ্চাশ টাকা হলে বিক্রয় মূল্য একশো বিশ একশো ইন্টু আটশত পঞ্চাশ, পঞ্চাশ দ্বারা ভাগ করি আমরা, তাহলে এখানে পাবো আমরা দুই, পঁচাশির মধ্যে একবার, তাহলে আমাদের আরও কত থাকে? তিনশত পঞ্চাশ। তিনশো পঞ্চাশের মধ্যে পঞ্চাশ সাত যাবে সাতবার, এটা দ্বারা এটা ভাগ করলাম ষাট, ছয় সতেরো একশো দুই, একটা শূন্য আছে বসাই দিলাম, তাহলে এক হাজার বিশ টাকা। আশা করি বুঝতে পেরেছেন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।